এডিটর জনাব নাইমুল ইসলাম খান। জনাব নাইমুল ইসলাম খান, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে আরও রয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকেও স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে স্বাগত জানিয়ে আমি আসলে প্রশ্নটি জনাব নাইমুল ইসলাম খানকে করতে চাই, কিন্তু জনাব নাইমুল ইসলাম খানকে প্রশ্নটি করা হলো, এই প্রশ্নটি নিয়ে আমি আসলে ব্যারিস্টার ফারহানার কাছেও আসবো, একই প্রশ্ন আর কি। তো প্রশ্নটি মুক্ত গণমাধ্যম দিবস নিয়ে, যে প্রতিবারই আসলে মুক্ত গণমাধ্যম দিবস বা 3 মে আসলে নানা ধরনের কথা হয়, বাংলাদেশের গণমাধ্যম কতটা স্বাধীন, আসলে তাতে সরকারের প্রভাব আছে কিনা, অ্যাডভার্টাইজারদের প্রভাব আছে কিনা, মালিক, শ্রমিক, সাংবাদিক তাদের মধ্যে সম্পর্ক কেমন ইত্যাদি। কিন্তু আজকে আমরা একটা টেস্ট কেস নিয়ে কথা বলতে চাই নাইম ভাই, কারণ আপনি বাংলাদেশের সাংবাদিকতার কেন্দ্রীয় চরিত্র, গত 3 দশকের বেশি সময় ধরে আপনি সাংবাদিকতা করেন, করান, পড়েন, পড়ান। আপনার কাছ থেকে এটি জানতে চাইবো। অন্যদিকে ব্যারিস্টার ফারহানারও পারিবারিকভাবে তারা একটি পত্রিকা করতেন, এখন পত্রিকাটি অবশ্য প্রকাশিত হচ্ছে না, সেই জন্য একই প্রশ্ন করতে চাই যে যদি টেস্ট কেস হিসেবে আমরা গতকালে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনটি ধরি, তাহলে আমরা কি বলতে পারবো যে বাংলাদেশের সাংবাদিকতা মুক্ত গণমাধ্যমকে কতটা আসলে, মানে যদি এটি একটি নম্বর দেওয়া হয়, এটি পাশ করছে, ফেল করছে, ভালো করছে, খারাপ করছে, আপনার মন্তব্য একটু শুনতে চাই জনাব নাইমুল ইসলাম খান।
হচ্ছে হচ্ছে।
এটা আমি অত্যন্ত দুঃখিত যে এরকম করে গ্রেডিং করে সাংবাদিকতার মান বুঝা বা বুঝানোর চেষ্টা করাটা একটু ক্ষতিকর হইতে পারে। মানে আমার ধারণা যে এইভাবে ধরেন আমরা না করি, কিন্তু প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে বিস্তারিত আলোচনা হইতে পারে যে প্রেস কনফারেন্সে কি ছিল কি নেই। প্রেস কনফারেন্সের বেশ কিছু সীমাবদ্ধতার কথা আমি বিভিন্ন সময় আলোচনা করি। আমার স্পষ্ট বক্তব্য আছে এর ব্যাপারে যে ওইখানে আমাদের সিনিয়র সাংবাদিকদের মধ্যে দু একজন সবসময় দেখা যায় আমাদের সাংবাদিকতার একটু জন্য একটু গ্লানিকর ভূমিকা রাখেন, কথা বলেন, যারা যেভাবে কথা বলেন। এবং আমি অনেস্টলিও যদি বলি, ওই কথাবার্তাগুলি মাননীয় প্রধানমন্ত্রীকেও আমি দেখি নাই যে উনি খুশি হচ্ছেন, সন্তুষ্ট হচ্ছেন, বরং উনি বিরক্তি প্রকাশ করছেন, বারবার বলছেন আপনি আসল কথায় আসেন, প্রশ্নে আসেন, প্রশ্নে আসেন, এরকম। সো মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রেস কনফারেন্সের নানান দিক আছে। অনেকে বলে যে সেখানে সব প্রশ্ন করা যায় কিনা। আমি আপনাকে অনেস্টলি বলছি যে যে কোনো বিষয়ে প্রশ্ন করা যায়, এটা আমার চ্যালেঞ্জ। এবং আমি এটা ওপেনলি বলছি যে যদি ধরেন কোনো একটা বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সেখানে প্রশ্ন করা যাবে কিনা, আমাকে যদি বিষয়টা দেওয়া হয় এবং প্রশ্নটা কোন জবাব পাওয়ার জন্য প্রশ্নটা করতে হবে বলা হয়, আমি আমার মতো আর্টিকুলেট করে প্রশ্নটা করতে পারবো। এখন আমি এটা বললাম এই জন্য যে সেখানে সম্ভবত সবাই সব রকম প্রশ্ন করতেও চান না, প্রস্তুতি থাকে না, আগ্রহ থাকে না, সেলফ সেন্সরশিপ থাকে, তাদের কারো কারো হয়তো স্বার্থ থাকে, এখন নানান কিছু থাকে। কিন্তু তারপরও আমি বলি আন্তর্জাতিক ভাবে যদি তুলনাও করেন, দেখেন ভারতের প্রধানমন্ত্রী সাংবাদিকদের সাথে কথাই বলেন,
হুম হুম
আর আমাদের দেশে আমরা একজন প্রধানমন্ত্রীকে পাই একেবারে নিশ্চিত যে উনি কোথাও বিদেশে গেলেন, ফিরে এসে অবশ্যই তার কয়েকদিনের মধ্যে একটা প্রেস কনফারেন্স করবেন। তো এটা তো একটা অলমোস্ট নিশ্চিত জায়গা প্রধানমন্ত্রী কথা বলতে চান। আরো যদি আপনি লক্ষ্য করেন যে even if it is about America, ওইখানে সাংবাদিকরা প্রশ্ন করতে পারে, কিন্তু প্রেসিডেন্ট কি সব প্রশ্নের জবাব দেন?
হুম
দেন তো না। সুতরাং আমি বরং দেখি মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করলে উনি প্রশ্নের জবাব দেন এবং মাঝে মাঝে আমাদের প্রত্যাশার বাইরেও নানান বিষয়ে কথা বলেন।
হুম হুম
এখন পৃথিবীর কোথাওই কোনো নেতারাই সব কথা অকপটে বলে, এটা কি রাজনীতিতে এটা কি বলা যায়? এই প্রশ্নটাও আমার মানে জবাবের অংশ হিসেবে এই প্রশ্নটা আমি করছি। সুতরাং আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাম্প্রতিক প্রেস কনফারেন্সে আমি যেতে পারি নাই, কিন্তু আমি যেটুকু জানি সেটুকুতে বলছি যেটাতে ধারাবাহিকতার কোনো ব্যত্যয় হয়নি। ধন্যবাদ।
নাইম ভাই, আমি একটা শুধু প্রশ্ন করতে পারি যে যদি ছোট করে আপনি উত্তর দেন, যে আপনি অন্যান্য দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তুলনা দিচ্ছিলেন, যেমন ভারতের প্রধানমন্ত্রী আসলে প্রেস কনফারেন্সই করেন না, সেই অর্থে সাংবাদিকদের মুখোমুখি হন না, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেস কনফারেন্স করলেও সব প্রশ্নের জবাব দেন না। এইটা কি এরকম হইতে পারে যে আমাদের প্রধানমন্ত্রী আসলে সাংবাদিকদের এমনভাবে স্ক্রিনিং করেন যে তিনি খুব ভালো করে জানেন যে তাকে আসলে কোনো মানে আলটপকা প্রশ্নেরই মুখোমুখি হইতে হবে না, তিনি খুব ভালো করে জানেন যে তাকে কোনো ধরনের বেকায়দায় পড়তেই হবে না, সেইটা এনশিওর করবেন সাংবাদিকেরা, এরকম কি হতে পারে? আপনি অবশ্য বললেন যে আপনি যে কোনো প্রশ্ন করতে পারবেন, কিন্তু সেইটা কি আসলে আমরা কি আসলে মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে সাংবাদিক দ্বারা কখনো চ্যালেঞ্জ হইতে দেখি? চ্যালেঞ্জ হওয়ার মতো বিষয় কি একেবারেই নাই, সেটা কি মানে হইতে পারে নাকি একটা রাষ্ট্র চালায়?
এখন আমি না, অবশ্যই আছে। মাননীয় প্রধানমন্ত্রী চ্যালেঞ্জড হয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষোভ প্রকাশ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী রাগ হয়েছেন প্রেস কনফারেন্স, এরকম তো অনেক ঘটনা ঘটেছে। সুতরাং আমি এটা মনে করি না যে তাকে দেওয়া হয়। বাট আমি আবারও বলি, U R right, এটা বিদেশের সরকার প্রধান রাষ্ট্র নায়করাও কিন্তু চুজ এন্ড পিক করে। মনে করেন সবার প্রশ্ন তো নেয়ও না, সবাইকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয় না, তারা সেটেল করে যে আমি ওর প্রশ্ন নিব, ওর প্রশ্ন নিব, ওর প্রশ্ন নিব। তো এটা তো আমরা দেখি, সুতরাং আমরা তো এটা জানি। আমি কিন্তু এটা বলতে চাচ্ছি না যে আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে আরো ডিটেইল এক্সামিন করার মতো প্রশ্ন আমরা করতে পারি কিনা। আমাদের টপিকগুলি দেখেন, আমাদের এখানে ব্যাংক লুটপাট, এগুলো নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছে এবং উনি অবশ্যই এর জবাব দিয়েছেন। আপনি যদি দেখেন অন্যান্য দুর্নীতির বিষয় নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন করা হয়েছে। আমি একটা কথা শুধু বলে রাখি, আপনি আবার এটাও লক্ষ্য করবেন, আমাদের এখানে তুলনামূলকভাবে ইয়াং সাংবাদিকরা মোর জার্নালিস্ট লাইক প্রশ্ন করে।
More the person is senior, তত বেশি দেখবেন অন্য যে জিনিসগুলি আমরা সবসময় মানে অপছন্দ করি সাংবাদিকতার ভিতর থেকে। সো আমি আবারও মানে রিএসিওর করব যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পৃথিবীর অনেক দেশের, অনেক গণতান্ত্রিক দেশ আমি মিন করছি, অনেক গণতান্ত্রিক দেশের সরকার প্রধানরা যতটা ওপেন থাকেন, open to press and open to মানে কোয়েশ্চেন, তার চেয়ে মানে মানে কম নয়, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
হুম
গ্যারান্টি কিন্তু এটা নিয়ে আপনি যদি চাইলে 1-to-1 এই এক্সাম্পল নিয়ে কথা বলা যাবে।
ওকে,
ধন্যবাদ।
আমি একটু প্রশ্নটা করে রাখি, তারপর আবার আপনার কাছে আসবো নাইম ভাই। সেটা হচ্ছে ব্যাংক লুট বা দুর্নীতি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা যায়, আপনি এটা বলছেন, কিন্তু আসলে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা দেখি যে কোনো একটি চোর বা দুর্নীতিগ্রস্তকে ধরার কৃতিত্ব তাকে দেওয়া হয়, বাংলাদেশে বৃষ্টি হওয়ার বা না হওয়ার, আম ধরার, ফসল ফলানোর সকল কৃতিত্ব তারা দেওয়া হয়, কিন্তু বড় বড় দুর্নীতি, বড় বড় স্ক্যাম যেগুলির মধ্যে আসলে লুটপাট হচ্ছে, সেগুলির প্রধানমন্ত্রীকে দায়ী করে, প্রধানমন্ত্রীকে জবাবদিহি করে প্রশ্ন করা হয় কিনা সেটিও আমাদেরকে একটু বলবেন। আমি একটু ব্যারিস্টার ফারহানা থেকে হয়ে আসি। ব্যারিস্টার ফারহানা, আপনি নাইম ভাই যেগুলি বললেন তার একটি বড় অংশের সাথে আমি একটু বড়ভাবে একমত যে আমরা বাংলাদেশের কোনো শীর্ষ রাজনীতিবিদকে এভাবে প্রেসকে ফেস করতে আগে কখনো দেখি নাই। আপনি দেখেছেন কিনা, আপনি আপনার অভিজ্ঞতার কথা বলবেন। এবং তিনি আসলে প্রশ্ন welcome করেন, 1-1.5 ঘন্টা তার মানে পরিষদ তাকে উঠতে বললেও তিনি আরো বেশি প্রশ্নের সুযোগ দিতে চান, আরো বেশি প্রশ্ন করতে চান, প্রশ্ন নিতে তিনি চান এবং প্রশ্নের উত্তর তিনি কম বেশি সবই দেন। কখনো প্রশ্নকে ডজ করে যান না এবং কখনো এরকম বলেন না, না এবার আমি আর সাংবাদিকদের সঙ্গে কথা বলবো না। এইটার ব্যাপারে আপনার পর্যবেক্ষণ বলবো, গতকালের সংবাদ সম্মেলন মাথায় রেখে যদি আপনি একটু বলেন। ব্যারিস্টার ফারহানা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা তথ্য একটু হালকাভাবে সংশোধন করে দিতে চাই। যে পত্রিকাটি আমার বাবা চালাতেন, ইত্তেহাদ, তিনি ওটার সম্পাদক ছিলেন এবং তার হাত দিয়েই পত্রিকাটি চলেছে।
হুম হুম
সেই পত্রিকাটি কিন্তু এখন বের হচ্ছে খুবই সীমিত পরিসরে, সেজন্যই আসলে এটা বের হওয়ার ব্যাপারে তথ্য আপনাদের কাছে নাই, না থাকাটাই স্বাভাবিক, কিন্তু এটা বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাই, যে আমার জন্ম ৮০-র দশকে, তখন আমার বাবা ইত্তেহাদ পত্রিকার সম্পাদক ছিলেন এবং সেই সময় আমি যেটা অভিজ্ঞতায় দেখেছি, উনি খুব রেগুলার বেসিসে জেলে যেতেন এই পত্রিকাটার কারণে। কারণ তিনি তখন এরশাদ সরকারের বিরুদ্ধে এমন সব তথ্য লিখতেন, এমন সব আর্টিকেল সেখানে ছাপাতেন, এমন সব রিপোর্ট সেখানে যেত যে উনি আসলে সম্পাদক হিসেবে জেলে যাওয়া ছাড়া ওনার আর দ্বিতীয় রাস্তা ছিল না। আর যেটা আমি দেখেছি যে মানে 2-1 বছর পর পরই পত্রিকার লাইসেন্স ক্যান্সেল করে দেয়, উনি লাইসেন্সের জন্য আবার আবেদন করেন এবং তখন যেহেতু আজকের মতো আমলাতন্ত্র এক ব্যক্তির কথায় কান ধরে উঠবস করতো না বলে মনে হয়, হ্যাঁ মানে পলিটিসাইজ তো আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো বহু আগে থেকে, কিন্তু আজকের মতো এতটা নির্লজ্জ পলিটিসাইজেশন সম্ভবত হয়নি, সে কারণে তিনি আবার এসবি ক্লিয়ারেন্স টিয়ারেন্স নিয়ে আবার তিনি পত্রিকা শুরু করতে পারতেন, তবে তাকে কয়েক মাসের মধ্যেই আবারও হোঁচট খেতে হতো। তো এই ছিল হচ্ছে ৮০-র দশকে আমার বাবার যাত্রা। তো সেই জায়গা থেকে আপনি যদি আজকের পত্রিকার অবস্থার কথা বলেন, আমি আজকের রিপোর্টটা
ব্যারিস্টার ফারহানা, আমি কি ব্যারিস্টার ফারহানা, আপনি মানে কিছু মনে করবেন না, আপনি গল্পটা তুললেন বলে আমি মনে করলাম। ৮০-র দশকে সাংবাদিকতা পড়াশোনা নিয়ে যেহেতু আমাদের ইতিহাসও পড়তে হয়, ইত্তেহাদ যতটা গুরুত্বপূর্ণ পত্রিকা, সেই মানের গুরুত্বপূর্ণ কোনো পত্রিকার সম্পাদককে এই ১৫ বা ১৬ বছরে ঘন ঘন জেলে যেতে হয়েছে, ডিক্লারেশন বাতিল করা হয়েছে, সেই উদাহরণ কি আপনি দিবেন? ইত্তেহাদ কিন্তু গুরুত্বপূর্ণ পত্রিকা ৮০-তে, মানে এখন যেরকম ইত্তেহাদ যেরকম এখন মানে নাইম ভাই আমাকে কারেক্ট করতে পারেন, বাংলাদেশের এখনকার হিসাব করলে প্রথম ৫টি বা ৭টি পত্রিকার মধ্যেই একটি ইত্তেহাদ নিশ্চয়ই হবে সেরকম।
আশিতে খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা, আপনি খুবই খুবই সঠিকভাবে বলেছেন। তবে আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত।
এবং জনাব অলি আহাদ খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু খালেদ, এটাও ভুলে গেলে চলবে না,
জি।
এটাও ভুলে গেলে চলবে না যে ৮০-র দশককে আমরা একজন স্বৈরাচার এরশাদের দশক বলে জানি। আপনি যদি এখন আমার সঙ্গে বলেন আমি তো হাসিনা সরকারকে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার।
হুম।
আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি।
হুম, ওকে। হুম।
তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন।
হুম। হুম।
আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যেই প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি, এই বেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে, ওনার যেই উচ্ছ্বাস, আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি, তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়। একটা কথা খুব স্পষ্ট, প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্তাবকতা চলতে থাকুক, তাহলে কারো ঘাড়ে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে। উনি ভালোবাসেন বলেই এই স্তুতিগুলো হয়। এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন, ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো, আইনজীবীরা দুদকে গেলেন, আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো, প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত। কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন, যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না, এটা দুদকের দায়িত্ব, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, উনি কেন এটার মধ্যে কথা বলবেন? বলবেন এ কারণেই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সকল কিছুই তার কৃতিত্ব।
ব্যারিস্টার ফারহানা, আবারও ব্যারিস্টার ফারহানা, আপনি এত চমৎকার বলেন, আসলে শুনতেই ইচ্ছা করে, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না। আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা অ্যাপ্রুভালের বাইরে, এইটা আপনি মনে করতেছেন?
না, তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না, কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন। কারণ এইটুকু আইওয়াশ না দিলে, না না না, এখনো চোখের পর্দা কিছুটা আছে, ওই পর্দা।
কে বাধ্য করেছে? বিএনপি? ওকে।
তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি, উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন।
হুম।
ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু, শেখ আব্দুল হাই বাচ্চু, ওনার নামের আগে শেখ ছিল না, আমি জানতাম না। ফরাসউদ্দিন সাহেব যেহেতু দুদিন আগে সেটা খোলাসা করেছেন, সেটা অবশ্য আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন, সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না, এখন শেখ যুক্ত হয়েছে।
হুম। হুম।
আচ্ছা, আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কিংবা আচ্ছা কোনো ব্যক্তি বাদ দেন, বাংলাদেশে মন্দ ঋণের পরিমাণ 4.5 লক্ষ কোটি টাকার উপরে, এটা আমরা বলছি না, অর্থনীতিবিদরা বলছেন। এই মন্দ ঋণ কাদের কারণে হয়েছে, কাদের সুবিধা দিতে হয়েছে, এটা আমরা, আমি, আপনি, আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি। আচ্ছা, ধরুন একজন ঋণ খেলাপি, তিনি মাত্র 2% ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন। অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক, যার আগে মেয়াদ ছিল 3 বছর, সেটা এখন বাড়িয়ে 9 বছর ছিল, প্রথমে পার্লামেন্টে এসেছিল 9 বছরের দাবি নিয়ে, সেটা আবার অটো কেউ দাবি না করতে 12 বছর করে ফেলা হয়েছে। এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায়? বা আজ পর্যন্ত কোনো সাংবাদিককে প্রশ্ন করতে দেখেছি?
না না, ব্যারিস্টার ফারহানা, আমি
আচ্ছা খালেদ, একটু আমি আপনাকে একটু বলতেই চাই,
একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে, তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন, আমি চেষ্টা করতেছি, এবং এই প্রশ্ন করা হয়েছে, আমি শুনছি।
বলেন খালেদ, তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো।
হ্যাঁ জি।
আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায়, এর চেয়ে সুন্দর এড়ানো আর কি হতে পারে? তালিকা দেয়া কি সাংবাদিকের দায়িত্ব? দুদক কি করে? এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, তারপরে আপনার কি বলে, সরি, এনএসআই, ডিজিএফআই তো দায়িত্ব না, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি করে, বাংলাদেশ ব্যাংক কি করে, এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের?
হুম হুম
এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন? It's a clear message, দ্বিতীয় দিন আর এই প্রশ্ন করবেন না। ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম, তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল, আপনারা কি করেন বিরোধী দল, আপনারা তালিকা দিতে পারেন না, বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ?
হুম হুম হুম।
তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন, অ্যাটলিস্ট কয়েকজনের নাম, মানে কয়েকজনের তথ্য তিনি জানেন, অন্তত তার কাছ থেকে তালিকা নিয়ে বিসমিল্লাহটা করেন।
আচ্ছা, আমরা এই পর্যায়ে জি, ইন্টারেস্টিং পয়েন্ট, আমি আবার আসবো ব্যারিস্টার ফারহানা আপনার কাছে। নাইম ভাই, আপনার কাছে যে প্রশ্নটি রেখে গিয়েছিলাম যে আসলে আমরা ব্যাংক লুট নিয়ে প্রশ্ন করি, আমরা আসলে নানা ধরনের দুর্নীতি নিয়ে প্রশ্ন করি, কিন্তু এই দুর্নীতি বা এই লুটের দায় প্রধানমন্ত্রীকে নিতে হবে এই জায়গায় তো আমরা আসলে প্রধানমন্ত্রীকে কখনো নেই না, যদিও বাংলাদেশের সবকিছুর পুরস্কার বা সবকিছুর কৃতিত্ব আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেই সংবাদ সম্মেলনে অন্তত।
আমি কিন্তু এই প্রশ্নটা বুঝলাম না, এই জন্য বুঝলাম না, আমি যখন প্রধানমন্ত্রীকে একটা প্রশ্ন করছি, তার যদি দায় না হয় তাকে এই প্রশ্ন ওনাকে করব কেন এবং উনি জবাব দিবেন কেন? তারপরেও বলছি, এইটুকুই আমার পয়েন্ট হলো, মাননীয় প্রধানমন্ত্রীকে এগুলি নিয়ে ব্যাপকভাবে প্রশ্ন করা হয়েছে এবং এমনও প্রশ্ন করা হয়েছে যে আপনাকে ছাড়া এটা চলে না কেন, আপনি কেন সবকিছুর জবাবদিহি করতে হয়। দেখেন, এটা বলা হয়েছে কিন্তু প্রশ্ন, তখন উনি জবাবে বলেছেন যেহেতু আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সুতরাং বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়, যে কোনো দপ্তর, যে কোনো বিষয়ে আমার দায় দায়িত্ব অবশ্যই রয়েছে, এই জন্য এটা আমার কাছে আসে এবং এই যে আপনারা প্রশ্ন করেন আমিও সেই প্রশ্নের জবাব দিতে চেষ্টা করি। আর আমার একটু আগ্রহ রুমিন ফারহানার প্রসঙ্গটাতে একটু যাওয়া।
এটাতে যাওয়ার আগে আমি একটা প্রশ্ন করতে পারি না ভাই?
আমি নাইমুল ইসলাম খান, জি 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 অবশ্যই অবশ্যই।
একটা প্রশ্ন কি করতে পারি যে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে শেখ হাসিনা যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলেন, সেখানে তিনি স্পষ্ট বলেছিলেন যে তার মন্ত্রী এবং এমপিরা তিনি সহ প্রতি বছর স্পেসিফিকলি প্রতি বছর তাদের সম্পদের হিসাব দিবেন। কিন্তু আমরা কিন্তু ম্যাজিকের মতো 5 বছর পর পর উনার এমপি মন্ত্রীদের 10 কোটি, 100 কোটি, 1000 কোটি, 3000 কোটি এগুলি দেখি। আমরা কি এই প্রশ্নটা কোনোদিন শেখ হাসিনাকে করতে দেখি যে সে আপনি যে কথা বলেছিলেন সেই কথা অনুযায়ী তো আপনার কাজ করেন নাই? একবার করা হয়েছিল, যদ্দূর আমার মনে পড়ে, তিনি এড়িয়ে গিয়েছিলেন, ব্যারিস্টার ফারহানা যেরকম করে বলছেন, তিনি এড়িয়ে যান এরকম করে, আপনারাই খুঁজে বাইর করেন, আপনারা বলেন, আমি তো দেখি না, আমি তো দিতে চাই, অনেকে দেয় না, ওরকম। আপনার এটা নিয়ে আমি একটু মন্তব্য শুনবো, তারপর আপনি ব্যারিস্টার ফারহানার কাছে।
আমি আবারও জবাবটা প্রায় একই রকম।
জি
আমি অনেস্টলি বলি যে উনি হয়তো অনেক প্রশ্ন এড়িয়ে যান। এখন আমার কথা হলো, আপনি পৃথিবীতে একজনকে দেখান তো একজন নেতা যিনি প্রয়োজনে এড়িয়ে যান না। আমি এটা বুঝি না। কিন্তু আমরা কেন এক্সপেক্ট করব যে প্রধানমন্ত্রীকে যখন আমি প্রশ্ন করছি প্রেস কনফারেন্সে, she should be prepared to answer immediately, ওই ইনস্ট্যান্টলি, যে যে কোনো বিষয়ের ডিটেল বলবে। সুতরাং আমি মনে করি না, উনি অনেক সময় আগে এটাও করতেন যে হয়তো পাশের মন্ত্রীকে বলতেন আপনি একটু বলেন, এখন সেই রকম প্রশ্ন হয় না। আমি এটাও বলবো যে উনি দায়িত্ব নেন, উনি সবকিছুর জবাব দেন, কমপ্লিট করেন, এটা তো আমি বলছি না, কিন্তু উনি তো প্রশ্নের মুখোমুখি হন রে ভাই। আপনি আরেকজনকে তো পাচ্ছেনই না প্রশ্নের মুখোমুখি করার জন্য।
না না ভাই, এই কথা আমি বিনয়ের সাথে দ্বিমত পোষণ করি।
This is a difference.
বাংলাদেশ একটি প্রধানমন্ত্রী শাসিত দেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এই পৃথিবীর কোথাও জবাবদিহি করতে হয় না। তিনি কোনো জবাবদিহির ধার ধারেন না, না সংসদে, না মন্ত্রিসভায়, না অন্য কোথাও, না রাষ্ট্রপতির কাছে, না মহারানীর কাছে, কারো কাছেই না। বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রনায়ক, যে কোনো সরকার প্রধান, আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলেন, তিনি কংগ্রেসের দুই কক্ষের কাছে, তার পলিটির কাছে, সব কাছে তিনি জবাবদিহি করেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী কারো কাছে জবাবদিহি করেন না, তিনি একটি শূন্য জবাবদিহির মানুষ।
আচ্ছা, আমি আবারও বলি, আপনার সাথে আমি সম্মানের সাথে এখানেও আমিও দ্বিমত পোষণ করলাম, দ্বিমত প্রকাশ করলাম, এবং এটা নিয়ে যে কোনো সময় কথা বলার জন্য আমি প্রস্তুত। আমি শুধু এটুকু বলছি, মার্কিন প্রেসিডেন্ট কি দায়বদ্ধতা দেখান, গাজার প্রোগ্রামের ব্যাপারে কি দায়বদ্ধতা দেখান, তার একের পর এক বিশ্ববিদ্যালয়, ডজন ডজন বিশ্ববিদ্যালয়ে মানে প্রতিবাদ হচ্ছে। আপনি বলেন তো খালেদ মহিউদ্দিন, যদি বাংলাদেশের 20টা ইউনিভার্সিটিতে কোনো প্রতিবাদ সমাবেশ হইতো, তখন এই প্রধানমন্ত্রীর অবস্থা কি হইতো? আমি তো কিছুই দেখি না, টলেও তো না আমেরিকার প্রেসিডেন্ট, কিচ্ছু যায় আসে না। তো আমি এটাতে একমত না যে আমেরিকার প্রেসিডেন্টরা বেশি দায়বদ্ধতা দেখায়। তারা ট্রাম্পকে মামলার মুখোমুখি করে নির্বাচনে অযোগ্য করার জন্য, এটা নিয়ে পত্রপত্রিকায় লেখা হয়, কিন্তু কাজটা চলতে থাকে। কিন্তু আমাদের এখানে যে খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়েছে তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করার জন্য, আমাদের এখানেও এটা বলা হয়, আমেরিকাতেও বলা হয়। আমি শুধু বলতে চাই যে আমরা যতটা ইউনিক ভাবি ততটা না। যেমন রুমিন ফারহানার কথা যেটা বলছিলাম যে ওনার বাবা, আমি আপনার সাথে একমত যে এটা যতটা সার্কুলেটেড তার চাইতে বেশি প্রেস্টিজিয়াস পত্রিকা ছিল এক সময় ইত্তেহাদ, ভীষণ প্রেস্টিজ পত্রিকা। সেই পত্রিকার সম্পাদক বারবার গ্রেফতার হয়েছেন, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে একজন সম্পাদকও ওইভাবে গ্রেফতার হয় নাই, প্রফেশনাল এডিটর মানে প্রতিষ্ঠিত এডিটর হয় নাই। বরং আমি 91 সালে বিএনপির শাসনামলে আজকের কাগজে আমাদের রিপোর্টার সৈয়দ বোরহান কবির, আমাদের প্রকাশক কাজী শাহেদ আহমেদ এবং সম্পাদক আমি নাইমুল ইসলাম খান একই সঙ্গে গ্রেফতার হয়েছি। এটা কিন্তু নজিরবিহীন, আমি আবার বলি, বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে নজিরবিহীন। তখন কিন্তু খালেদার গভর্নমেন্ট, খালেদা জিয়ার গভর্নমেন্ট। সুতরাং এই তুলনাটা আমিও করতে চাই না আসলে, কিন্তু আমি শুধু বললাম এইটুকুই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক বেশি ওপেন, উনি অনেক বেশি কথা বলেন। আপনি যদি প্রপারলি ইনফর্মড হয়ে প্রশ্ন করতে পারেন, উনি প্রশ্নের জবাব দেন। যেমন ধরেন শাইখ সিরাজ প্রশ্ন করেন, শাইখ সিরাজ কৃষি নিয়ে কাজ করেন, উনি ওনার অধিকাংশ প্রশ্ন কিন্তু প্রধানমন্ত্রী ইন্টারেস্ট নিয়ে জবাব দেন। আমি একাধবার দেখেছি যে প্রধানমন্ত্রী বলেছেন যে আপনি তো এই তথ্যটা বললেন না, এটা তো আপনি জানেন না, তাইলে এরকমও হয়েছে। সো আমি মনে করি না, দেখেন আপনি যদি সারাক্ষণ, জি বলেন,
না মানে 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 এটা অবশ্য ঘোড়ার আগে গাড়ি না গাড়ির আগে ঘোড়া। জনাব শাইখ সিরাজ প্রধানমন্ত্রী ইন্টারেস্টে জেনে প্রশ্ন করছেন নাকি শাইখ সিরাজের প্রশ্নে প্রধানমন্ত্রী ইন্টারেস্ট নিচ্ছেন, সেটাও একটা ভাববার বিষয় কিন্তু আসলে।
না না, আপনি যদি মনে করেন যে প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে প্রতিটি প্রশ্নই হবে তাকে ক্ষমতাচ্যুত করার আয়োজনের প্রশ্ন, এটা তো পৃথিবীর কোথাও হয় না রে ভাই।
না একটু
মানে শাইখ সিরাজের প্রশ্নটা কৃষির সমস্যা নিয়ে প্রশ্ন, কৃষি ক্ষেত্রে কোথায় কোথায় কি সীমাবদ্ধতা, কি সুযোগ, এগুলো নিয়ে প্রশ্ন করেন।
না, তাও ঠিক।
আমি তো মনে করি এগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের মানুষের কনটেক্সটে। বাট এনিওয়ে আমি এটা করি। কিন্তু আমার একটা লাস্ট পয়েন্ট বলি, আমরা কতগুলি ফান্ডামেন্টাল জিনিস আলাপ আলোচনার সময় ইয়েতে নেই না, কনসিডারেশনে নেই না। বাংলাদেশের কিছু মানে মিলিটারির কিছু উচ্চাভিলাষী মানুষ, যেমন 15ই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যাকাণ্ড, তার পরিবারের হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি এবং সমাজে যে ভয়ঙ্কর পরিস্থিতির সূত্রপাত করলেন, সেই অভিঘাত থেকে বের হতে বাংলাদেশকে প্রায় 20 বছরের বেশি সময় অতিবাহিত করতে হয়েছে, 20 বছরের বেশি।
জি জি না ভাই, একটু
আবার আমি শুধু
হুম
একই সূত্রের অংশগ্রহণে বাংলাদেশে আরেকবার অভিঘাতটা এসছে 1/11-এ। আমি আপনাকে বলছি, কোনোদিন সুযোগ পেলে এটা নিয়ে আলোচনা করেন।
হুম
এই 1/11-র যে অভিঘাত হয়েছে বাংলাদেশের ব্যবসায়ী সমাজের উপরে, বাংলাদেশের রাজনীতিবিদদের, বাংলাদেশের সিভিল অ্যান্ড মিলিটারি ব্যুরোক্রেসির, বিশেষত সিভিল ব্যুরোক্রেসির উপরে, সেই অভিঘাত এক থেকে এখনো বাংলাদেশ মুক্ত হইতে পারে নাই।
হুম
কি হয়েছে এর ফলে? এর ফলে যেটা হয়েছে, মানি লন্ডারিংটা হায়ার হয়েছে, কারণ ব্যবসায়ীরা নিরাপদ বোধ করে না, তারা আবার আশঙ্কা করে আবার কবে না আরেকটা কিছু হয়, তখন আমি বাঁচার জন্য বিদেশে যাব।
ওকে।
এই অভিঘাত থেকে শেখ হাসিনার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের প্রশাসনকে আস্থা দেওয়া, ব্যবসায়ীদেরকে আস্থা দেওয়া, এবং দিতে গিয়ে ধীরে ধীরে হচ্ছে।
হুম
কিন্তু লাস্ট রিমার্ক হলো, আমরা যতটা বেশি দেখি, আপনি ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণটা বেশি দেখেন, এর ফলে ওই যে ফরাসউদ্দিন সাহেবের কথা বললেন, ফরাসউদ্দিন সাহেবদেরকে প্রায় একেবারে ইয়ে দেখানো হয়, তারা যেন ধোয়া তুলসী পাতা।
হুম
কিন্তু আমার একটা রিকোয়েস্ট, ফরাসউদ্দিন সাহেবদের সময়ে যেটুকু লোন ডিফল্ট হয়েছে, তখনকার বাজেটের সাথে কম্পেয়ার করে পার ইয়ার হিসাব বের করে আপনি দেখেন যে তাদের আমলেও ইনসিগনিফিকেন্ট ছিল না এটা।
নাইম ভাই আপনাকে ধন্যবাদ।
তো জি জি
আমি একটু ব্যারিস্টার ফারহানার কাছে যেতেই হবে, একটু লম্বা করে আপনার কথা আমরা একটু শুনলাম, কিন্তু আমি একটা কথা বলে রাখি যে আপনি বলছেন যে ব্যবসায়ীরা নিরাপদ মনে করছেন না বলে টাকা সরাচ্ছেন, এজ if ব্যবসায়ীদের এখানে আর্ন করা মানি সেখানে টাকা সরাচ্ছেন, অথচ বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ অর্থমন্ত্রী থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রীরা বিভিন্ন সময় তথ্য দিয়েছেন, সামরিক বেসামরিক আমলারা, মিডলম্যানরা বিভিন্ন সময় টাকা পাচার করেছেন, এখান থেকে দুর্নীতির টাকা, সেই দুর্নীতির টাকা সেখানে পাচার করেছেন।
হ্যাঁ,
এটা ব্যবসায়ীরা তাদের টাকা নিরাপদ করার জন্য
আমি তো বলেছি ব্যবসায়ী আমলা সবার কথাই তো বললাম, সবারই আনসার্টেনটি, আমি কিন্তু বলেছি।
1/11-এর এফেক্ট হিসাবে সেটা কিনা সেটা নিয়ে আসলে আরেকদিন আলোচনা করা যাবে।
জি জি
ব্যারিস্টার ফারহানা, আমি দুটি বিষয়ের উপর আপনার একটু মনোযোগ আনতে চাই যে আপনি নিশ্চয়ই আসলে অনেক কিছু বলবেন আপনি, কিন্তু প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স থেকেই বলি, একটি ব্যাপারে তিনি স্পষ্ট বলেছেন যে একটি দল নির্বাচন বর্জন করেছে, অর্থাৎ বিএনপির কথাই তিনি হয়তো বলেছেন যে তারা আসলে নির্বাচনে কেন আসবে, তাদের নির্বাচনে কে, মানে নির্বাচনে যদি তারা আসেন কে হবেন তাদের পরবর্তী নেতা, এটা তো একটা বিরাট কথা, এটা তো আগে ঠিক করে তারপরে নির্বাচনে আসতে হবে, তা নাইলে তো তারা যে কোনো ছুতোনাতে নির্বাচন বর্জন করবেনই। আমি এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে আপনার একটু বক্তব্য জানতে চাই, এবং আমি মনে করি প্রধানমন্ত্রীর বক্তব্য কিছুটা সত্য, কারণ নির্বাচনে আপনারা যে আসবেন সেইটার প্রস্তুতি আপনাদের নেই, আপনাদের নেতা ঠিক করা নেই, এবং আপনারা জানেন না যে পরবর্তীতে আপনাদের প্রধানমন্ত্রী কে হবে। আপনার একটু আপনার মন্তব্য শুনবো ফারহানা।
খালেদ, আপনার প্রশ্নে আসার আগে আমি গণমাধ্যমে আর অল্প দুটো কথা বলে শেষ করছি, আপনার প্রশ্নে আসছি আমি। আমাদের নিশ্চয়ই মনে আছে আমার দেশ পত্রিকা, আমাদের ভালো লাগুক না লাগুক, আমরা তার মতের সাথে একমত হই না হই, কিন্তু আমার দেশ পত্রিকার সম্পাদককে কি করা হয়েছিল বাংলাদেশে? বিভিন্ন আদালতে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, এমনকি তার উপর শারীরিক আক্রমণ হয়েছিল। এক। দুই হলো, বাংলাদেশে যখন 2009 সালে সরকার ক্ষমতায় আসলো, তারপরে বেশ কয়েকটি টিভি চ্যানেল আমরা বন্ধ হয়ে যেতে দেখলাম, চ্যানেল 1 বন্ধ হয়ে যেতে দেখলাম, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে যেতে দেখলাম, আরো কিছু কিছু চ্যানেল আমার স্পষ্ট মনে পড়ছে না, রিসেন্টলি নেত্র নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না। দেখুন, কোন তথ্যটি সঠিক, কোন তথ্যটি ভুল, কোন তথ্যটি বিভ্রান্তিকর, কোন তথ্যটি সঠিক, এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় না। সম্ভবত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ, যেটা নিয়ে এখন খুব আলোচনা হয়, সরকারের মধ্যেও প্রায় শুনি এই কথাটি, ভুয়া তথ্য, ভুয়া তথ্য, গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি। এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম। আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন, আপনি তাকে লিখতে দিন, তাকে তথ্য প্রকাশ করতে দিন। দেখুন, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল, একটা ভেরি কমফোর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এর পরের সারি, প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে। সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি, প্রধানমন্ত্রীও পড়তে পারেন। সুতরাং তিনি ভেরি কমফোর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা। আচ্ছা ধরুন অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল, ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক, তাই না? এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি, বাদ দেন। আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন আস্ত একটা ব্যাংকেই গিলে ফেলা হয়েছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে, এই ফার্মার্স ব্যাংক। মহিউদ্দিন খান আলমগীর টিকির একটা চুলও ধরা পড়েনি। তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোনো সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক, কোন রকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো? কিংবা ধরুন অনেক রকম উন্নয়নের যে এত বয়ান, হ্যাঁ, এত
হয়েছে।